আসসালামু আলাইকুম দর্শক, আমি Sheikh Hossain back with another video. প্রথমে এই ভিডিও প্রথমে হচ্ছে দেখেন একটা বক্স দেখতে পাচ্ছেন। আমি খুবই এক্সাইটেড যে আসলে এক্সাইটেড কেন, এই বক্সটা খুবই স্পেশাল এই জন্য হয়েছে যে এখানে খুবই যে আমর এক্সেপশনাল কোনো মাছ আছে তা না। আমি আগেই বলছি কি মাছ আছে সেটা আগে বলছি না, জাস্ট রিজনটা বলছি যে আমার ভিডিও দেখে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন, অনেকেই আমার ভিডিও দেখে মাছ পালন, মাছ ব্রিডিং শিখেছেন, করছেন এবং অনেকে অনেক ভালো ফলাফল পেয়েছেন, তারা তারা আমার সাথে যোগাযোগ রাখেন। তারই একটা ফলাফল হলো এই বক্সটা। তো আমি নাম মেনশন করছি না, কিছু বলছি না, বাট এই বক্সটা হলো এমন একজন পার্সন যে আমার ভিডিও দেখে আমার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে সে ফাইটার মাছ ব্রিডিং অনেকটা শিখেছে এবং সেখান থেকে সে বেশ ভালো একটা, সবচেয়ে মজার বিষয় ছয় মাসের ব্যবধানে সে এই লেভেলে সাকসেসফুল হয়েছে। আমি নিজেও আসলে এক্সপেক্ট করি নাই, কারণ আমি দশ বছর ধরে ফাইটার মাছ এর সাথে সম্পর্কিত। আমার নিজেরও বেশ সময় লাগছে, দুই বছরের উপরে সময় লাগছে আমার এই মাছটা মানে বাচ্চা বাঁচায় রাখার। এটা এটা দুই হাজার চোদ্দ পনেরো কথা বলছি, এখন তো অনেক কিছুই আছে। তারপরেও উনি এত শর্ট টাইমে এই যে এরকম করছে, এটা আসলে বলার মতো না। তো দেখা যাক কিভাবে কি হয়েছে। আনবক্সিং করব, প্রথমে একটু কেটে নেই। প্যাকিংটা পর্যন্ত উনি মানে এতটাই নতুন যে প্যাকিং পর্যন্ত ওনার জানা ছিল না কিভাবে পাঠাবেন। এটা ওনার মানে আমার কাছে এটা হলো যে একটা গিফটের মতোই, আমার কাছে এতটা ভালো লাগছে যে উনি এত যত্ন করে জিনিসটা পাঠাইছে এবং কতটা যে টেনশন করতেছিল বলার মতো না। আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। So viewers, ready, one two three, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন হিসেবে সে কিভাবে প্যাকিং করছে একটু দেখাই। যে মজা লাগছে যে ফার্স্ট অফ অল এটা দেখেন যে এটা ডিফারেন্ট জিনিস, এটা হলো ঝাঁঝরি বলে, বাজারের ব্যাগে অনেকটা পাবেন। এটা দেওয়ার কারণ কি, অনেকে প্ল্যান্টস দেন কিন্তু প্ল্যান্টস এই মিথিলিন ব্লু সংস্পর্শে আসলে মারা যেতে পারে, তো এটা দিলে পচবে না। তো এটা দেওয়ার কারণ যে ফাইটার মাছগুলো যেন মারামারি না করে। That's a great idea. তারপরে পলিপ্যাকটা করছে হলো সিলিন্ড্রিক্যাল, that means এই যে গোল মুড়াই দিছে, এটাই আরেকটা বিষয় যে কোনাতে আসলে মাছ আটকায় থাকবে না। আর নতুন হিসেবে রাবার ব্যান্ড শিখতেই আমার কম করে হইলেও চার পাঁচ মাস লেগে গেছে এই পলিপ্যাক করতে, রাবার ব্যান্ড বাঁধতে পারতাম না আমি। তো উনি ওভারঅল খুবই ভালো কাজ করছে। আমি দেখাই কয়টা প্যাকেট আসছে এখানে টোটাল, এবং খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই তো আটটা দশটা প্যাকেট আসছে। এখানে টোটাল তিনটা মিউটেশনের ফাইটার আছে, হাফ মুন, চারটা mutation, half moon, over half moon, avatar, হয়তো অনেকে এই মাছটার সাথে পরিচিত না, আর তো খুব অদূর ভবিষ্যতেই হয়তো সামনের মাসে আমার ফাইটারের বিশ জাতের বা পঁচিশ জাতের ফাইটারের কালেকশন হয়ে গেছে, এটার ভিডিও দেখতে পাবেন শো ট্যাঙ্কে। অ্যাভেটর আর হলো super red H M P K, মানে হাফ মুন প্ল্যাকেট। তো মাছগুলো যেহেতু ছোট সাইজে, সো খুব একটা হয়তো বা এখন বুঝতে পারবেন না মিউটেশন যে আসলে কোনটা কি। আহ, তারপরে আমি বলছি যে এটা হলো যে, আহ, বয়স মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে দেড় মাসের কাছাকাছি বা প-, আপনার forty to forty five days এর কাছাকাছি। তো আমি এগুলো প্রথমে অ্যাসিমিলেট করতে দিব এবং তারপরে এগুলো আস্তে আস্তে ছাড়বো। তো এই সো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। এই যে, যে আমাকে মাছগুলো পাঠিয়েছে, আহ, অবশ্যই ডেফিনেটলি আমি তার কাছ থেকে টাকা দিয়েই নিব। আমার এখানে ভালো লাগার বিষয়টা হলো এটাই যে নিজেকে একদিক দিয়ে সাকসেসফুল মনে হচ্ছে যে না, আমার, আহ, কে ইন্সপায়ারেশন করে, আহ, দেখা যাচ্ছে যে সে একটা এরকম সাকসেস গেইন করেছে। এরকম যখন অনেকে করে এটা খুব ভালো লাগে। এবং সে নির্দ্বিধায় রীতিমতো এতগুলো মাছ, এখানে অলমোস্ট আড়াইশোটা ফাইটার আছে, আহ, মানে সে প্যাকিং থেকে শুরু করে কোনো কিছু তার ফর the first time সে দূরে এরকম ডেলিভারি করছে, কখনো পাঠায় নাই। সে একটা রিস্ক নিয়ে নিয়েছে যে, আহ, পাঠায় দেখি। তো এরকম ডেডিকেশন, এরকম রিস্ক নেওয়ার মেন্টালিটি এবং, আহ, যখন দেখা যাচ্ছে যে কেউ কারোকে ইন্সপায়ারেশন হয়ে তার, তার কাছেই এই জিনিসগুলো আসতেছে। এবং এখানে একটা মজার বিষয়, তাকে সে আমার কাছ থেকে চার জোড়া ফাইটার মাছ নিয়েছিল ব্রিডের জন্য। তো সেখান থেকে সেখানকার বাচ্চাও আবার আমাকে এখানে দিয়েছে। তার মানে সে আমার কাছ থেকে মাছ নিয়ে ব্রিড করে আবার আমার তারই ফিডব্যাক আবার আমি পাচ্ছি। তো এটা আসলে অনেক ভালো লাগার বিষয়। আহ, মাছটা উৎপাদন এবং মাছটা যে পেলাম হাতে, এইটার চেয়েও বড় একটা বিষয় কি যে প্রোডাক্টের চেয়েও বড় একটা বিষয় হলো এটা একটা ইমোশন কাজ করছে। তো আপনাদেরকে এটাই বলবো যে আমার ভিডিও দেখে অনেকেই মাছ পালন, বিভিন্ন ফার্মিং এর কাজ শিখতে চান, করতে চান, ডেফিনেটলি ডেডিকেশন রাখেন, ডেডিকেশন দেন, হার্ড ওয়ার্ক করেন, অভিজ্ঞতা নেন। এরকম সাকসেসফুল স্টোরি আপনাদেরকে, আপনাদের স্টোরিও শেয়ার করব। আহ, আমি চাই যে আপনারা ফোন দিয়ে বলবেন যে ভাইয়া আমি এই মাছ উৎপাদন করছি, আপনার ভিডিও দেখে এইভাবে এইভাবে, আহ, হেল্প করেন, ডেফিনেটলি আমি আছি আপনাদের পাশে। আপনারা উৎপাদন করবেন, আপনাদেরকে নিয়েই পথ চলা। এমন মনে করেন না যে মাছ বেচার জায়গায় কই, এটা কই, ওইটা কই। ডেফিনেটলি এমন মাছ কইরেন না যেটা যে আসলে মার্কেটে চলে না। সব মাছ তো আসলে চলবে না। মার্কেট বুঝেন কোন মাছ চলে, কিভাবে কি হয়, সেভাবে আগান, এটা আপনার জন্য ভালো হবে। আর প্রথমেই টাকা উৎপাদন, টাকা ইনকামের, এই যে যে মাছ পাঠালো না, উনি টাকা নিয়ে আসলে ভাবেন, ওনার যে কত মাছ মারা গেছে বলার মতো না। মানে literally she literally that person shared with me যে how many fish had died তার কাছে এবং কত টাকার যে মাছ নষ্ট হয়েছে। কিন্তু এই যে যে গিভ আপ করে নাই, চেষ্টা চালাই গেছে, এটা একটা বড় বড় বিষয়। সো আপনারা এভাবে কাজ করেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করেন। ডেফিনেটলি আমি একা মানুষ, সো একা এত তো সামলাতে পারবো না, মানে ফোন দিলে যে রিপ্লাই করতে পারবো তা তো না, মেসেজ দিলেই আমাকে একটু সময় দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার। আর যে যেরকম মাছ উৎপাদন করতে পারছেন, পাঠানোর ক্ষেত্রে বলেন বা বিভিন্ন কমপ্লেক্সিটি থাকে, আমি চেষ্টা করবো আপনাদেরকে পাশে থেকে সে সাপোর্টগুলো দেওয়ার। সো ভিউয়ার্স, ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমিও দোয়া করবেন আমার জন্য যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আল্লাহ হাফেজ।